আসসালামু আলাইকুম, হগলি কেমন আছেন? তা নতুন বছর আর নতুন বছরে 31st নাইটে এখন দেখবেন না তো ঝিকিমিকি বাতি ফুড়ায় আন হেই একটু দেখেন। এখন এই ঠান্ডার মধ্যে কি করবো, কাঁপতে কাঁপতে এরপরে আম্মাগুলিকে এই ভিডিওটা করছি। এত জালনার দিয়ে দেখা যায় তো। এখন এরপরে আম্মাগুলিকে করলাম ছাদে যাই, এরপরে এই ভিডিওগুলো করে লিয়ে এলাম। ভিডিওর অরিজিনাল ভয়েসটা যদি শুনতেন তাহলে কইতেন যে আপু কি কষ্টটাই না করছেন। এই ঠান্ডাটার মধ্যে কালকে যে ঠান্ডাগুলো পড়ছে, ওরে ঠান্ডা রে কি কমু আম্মে গো, হইয়া এমন বাতাস ছিল, আমি কাঁপতে কাঁপতে ভিডিও করছি, হাতই কাঁপতেছিল খালি। দেখেন কি অবস্থা, দেখেন কি ধরনের ফুডেন না ফুটাইতে আছে, যে টাকাগুলো নষ্ট করতেছে। এই যদি গরিব মানুষ গো দিত, মোরাই তো গরিব, মগো দিলে মোরাও খাইতে পারতাম, এই টাকা দিয়ে কিছু কিনে কিনে খাইতে পারতাম। যাই হোক, দেখেন কি সুন্দর ঝিকিমিকি বাতি ফুটাইতেছে, এ দেখতে ভালোই লাগে। আজকে মোরা গরিব বললে ফুটাইতে পারি না, এই টাকাগুলো নষ্ট না করে মগই দিতে পারতাম, মোরা একটু খাইতে পারতাম ভালো মন্দ। তো এই নতুন বছরের কালকে কেডা কি পার্টি পুটি করলেন মোরে একটু জানাইয়েন তো, কেডা কি আনন্দ ফুর্তি করলেন একটু কইয়েন। তা কি কষ্ট করে চারিদিক দিয়ে চারিদিক দিয়ে ফুটাইতেছিলাম, কোন দিকে থুই আমি কোন দিক দিয়ে উড়ামু, এদিক দিয়ে ই করলে ওদিক দিয়ে চলে যায়, এমন অবস্থা। তা আমি একটু লেট করে লাইছিলাম, আগে গেলে মনে হয় একটু ভিডিও করতে পারতাম। যাই হোক, দেখেন কি সুন্দর ফুটাইতেছিল। এখন এমপিরা নাই, এমপিরা থাকলে মানে আরও ফুটাইতো। তাও ভালোই, মানুষের এখন টাকা পয়সা হয়েছে ভালোই। ফুটাইতেই আছে, ফুটাইতেই আছে, আমি চলে যাওয়ার পরও ফুটাইতেছিল। এরপরে আবার এদিকে আবার আয়োজন চলতেছে, দেখেন আমার ছোটো ছোটো ভাইগুলা এই দেখেন করে ডাকি ওরা, এই গ্রিল মেশিন দিয়ে গ্রিল টিরিল করতেছে। মুই লাইভ করি তখন আইসে যে গ্রিল মেশিনটা লইতে, হেরা গ্রিল করবে। মোরা আজকে গ্রিল প্ল্যান করি নেই, গ্রিল প্ল্যান করি নেই, যে ঠান্ডা যে বাতাস, এ গ্রিল খাইতে গেলে মোরা এই যে সব ওই যে ঠান্ডায় গ্রিল হয়ে যামান, কি কম আর। এখন আর এই গ্রিল পার্টি করতেছে, মোরা সকালের দিকে করবো, এখন করবো না। এনেই তো দেখেন ওরা গ্রিল পার্টি করতেছে, বন্ধুরা বন্ধুরা কি সুন্দর করে ভালোই পারতাছে, ছোটো পোলা ফাইন তাও ভালোই পারতাছে। এই দেখেন গ্রিল, এই ঠান্ডার মধ্যে গ্রিল খাইতে মজাই লাগে, কিন্তু যে কষ্ট বাবারে বাবা, যে ঠান্ডা পড়ছে গো কি কমু। এই দেখেন ওরা আবার মশলাও বানাই লইছে, দেখেন কি সুন্দর করে, ভালোই মোর বাইরে পারেও। এই দেখেন লগে লেবু টেল সব লইয়ে লইছে, আবার মোজও লইয়ে আইছে। আজগো পার্টিটা জমবে ওগো। তো মোরা একটু ভিডিও টিডিও করে লইয়ে এলাম।
তো কেডা কেডা গ্রিল পার্টি করলেন জানাইয়েন তো একটু, আর কেডা কি আয়োজন করলেন, আর কেমন হইলো ভিডিওটা সবাই একটু জানাইবেন। আর সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা রইল। নতুন বছরটা যেন নতুনভাবে আপনাদের সবার গড়ে, এটাই কামনা রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।